শুভেচ্ছা জানানোর পরবর্তীতে ওনার আরো অনেকগুলো কর্মসূচি রয়েছে। আমি শুধু জেলা বিএনপির একজন কর্মী হিসাবে আজকের এই সূর্য সৈনিকদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই। বিগত আন্দোলন সংগ্রামে এই মানিকগঞ্জ জেলা থেকে আফরোজা খান রিতার নেতৃত্বে প্রতিটি কর্মসূচিতে আমরা ঐক্যবদ্ধভাবে যেভাবে অংশগ্রহণ করে পৃথিবীর শ্রেষ্ঠ ঘৃণিত স্বৈরাচার শেখ হাসিনা সরকারকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি, তেমনি ভাবে আজকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং মানিকগঞ্জ জেলা জাতীয়তাবাদী শক্তির সকল নেতা কর্মীদের পক্ষ থেকে আজকের এই মধ্যমণি জেলা বিএনপির নবগঠিত কমিটির বিপ্লবী আহ্বায়ক জনাব আফরোজা খান রিতাকে কথা দিতে চাই, আগামীতে যদি আবারও আন্দোলন সংগ্রামে এই দেশের মানুষের স্বাধীনতা গণতন্ত্রকে রক্ষা করতে হয়, আমরা ওনার নেতৃত্বে আবারও দুর্বার আন্দোলন গড়ে তুলব। পাশাপাশি যদি আগামী নির্বাচনে আমার দল আফরোজা খান রিতার দল অংশগ্রহণ করে, আমরা আপনাদের কথা দিতে চাই, এই মানিকগঞ্জ জেলা যে কটি আসনই হোক, আফরোজা খান রিতার নেতৃত্বে ধানের শীষকে বিজয়ী করে আমাদের নেতা আপনাদের হৃদয়ের স্পন্দন তারেক রহমানের হাতে আমরা তুলে দেব। আমি আমার কথা শেষ করতে চাই। আবারও আপনাদের সাথে দেখা হবে, আবারও আপনাদের সাথে কথা হবে। আমরা আগামীতে এই মানিকগঞ্জ জেলা জাতীয়তাবাদী দল সহ সকল সংগঠনকে আরো দুর্বার গতিতে আরো শক্তিশালীভাবে গড়ে তোলার জন্য আজকের আহ্বায়ক সাহেবের কাছে সকল ক্ষমতা তুলে দিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। এই আহ্বায়ক কমিটিতে আরো যারা রয়েছে, আমার বক্তব্যের আগে আমি তাদেরকে পরিচয় করে দিতে চাই। আমাদের এই সাথী যোদ্ধা আগামী দিনের লড়াই সংগ্রাম নির্বাচনে আফরোজা খান রিতার হাতকে আরো শক্তিশালী করার জন্য এই কমিটির সদস্য হিসাবে নির্বাচিত হয়েছেন। আমার ডান দিকে রয়েছে অ্যাডভোকেট আজাদ হোসেন খান। আর এই কমিটির সদস্য হিসাবে আরেকজন পুরানো যোদ্ধা, যিনি শিবালয়ের কৃতি সন্তান, মানিকগঞ্জ জেলা জাতীয়তাবাদী শক্তির আরেকজন অগ্রনায়ক বাবু সত্যেনকান্ত পণ্ডিত ভজন। আমাদের এই কমিটিতে রয়েছেন তরুণ প্রজন্মের প্রতিনিধি, সাবেক ছাত্রনেতা, মানিকগঞ্জ জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব গোলাম আবেদিন কায়সার। আমাদের আরেকজন সদস্য সাথী যোদ্ধা রয়েছেন, উনি পেশাগত কাজে এখানে উপস্থিত নেই, জনাব সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব আফম নুরতাজ আলম বাহার। আমি আমার কথা শেষ করার আগে আবারও সবার প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
মানিকগঞ্জ জেলা 65 ইউনিয়ন 7টা থানা 2টা পৌরসভার সর্বাধিক জনপ্রিয় নেত্রী, মানিকগঞ্জের মামাটি মানুষের নেত্রী, সদ্য সাবেক।